একটা ইলো তো খোঁচা দেওয়ার একটা কিছু লো, তার কাটা থেকে কিছু নেওয়া যাতে হচ্ছে খোঁচা দিতে পারি। তখন দেখা গেছে এটা ওই ইয়া করতে হয়।
মানে দুই মাসে মাসে একবার,
এম ওইটা হচ্ছে যে আপনি মাসে একবার বা দুই মাসে একবার এটা বলা।
মানে আপনারা পাম্প দেওয়ার সময় বুঝবেন আর কি।
হ্যাঁ, যখন দেখা গেছে আপনার এই যে হাওয়াটা এই যে হাফ ডাউন করতেছে না, তখন হচ্ছে যে দেখা গেছে এটা চেঞ্জ করে নিবেন, তখন আর কি এটা হাওয়াটা হাফ ডাউন করবে।
জি জি ভাই, জি ভাই,
আবার ভাইঙ্গা রয়ে গেলে কিন্তু আবার প্রবলেম, তখন দেখা গেছে আপনার বল মানে পুরো নজলটাই চেঞ্জ করতে হয়।
নজল পুরো চেঞ্জ করতে হবে। আমি নজল এটা একবার চেঞ্জ করছিলাম, এটা ওই যে এটা লাগে বড়, আর আমার অরিজিনাল আবার ছোট।
অরিজিনালটা ছোট, বাইকেরটা তো ছোট, এটা ইউজ করা যায়, কোনো বিষয় না।
হ্যাঁ তাহলে ঠিক আছে। এটা কি নতুন লাগাই দিতেছেন না?
হুম। ওই ঠিক আছে।
ওকে ভাই।